মাননীয় মেয়র মহোদয়ের কাছে আবেদন করক আপনারা যে উপশহর রোহিঙ্গা ক্যাম্প করতাম, মানুষের টাকার জায়গা নাই তো, বিশুদ্ধ পানির ব্যবস্থা করতা, কাউন্সিলর করে খুব আমরা পানি উনি দিতা। খুব খারাপ অবস্থা ভাই। আমরা রিজার্ভ ট্যাঙ্কিত পানি হামাইয়া ড্রেইনের পানি তো ইটা সপ্তাহ পানি খাওয়ার অবস্থা নাই, আমরা মিনারেল ওয়াটার কিনিয়া খাওয়া লাগে। ইটা পানি তো সব ড্রেইনের পানি, ইটা খাইলে পেটো বেদনায় ধরিয়া অলরেডি আমার পেটো বেদনা, ডাক্তার তো দেখাইয়া ইটা অবস্থা খারাপ। আর বিশেষ করে যারা নিচতলাত থাকেন, কারেন্ট তো নাই, পানি বরিয়া মোটর ছাড়ার কোনো ব্যবস্থা নাই, ট্যাঙ্কির পানি তো বন্যা হওয়ার শুক্রবার তাকে বন্যা হয়েছে, পানি উনি তোলার ব্যবস্থা নাই, মানুষে ওটা পানিও খাইব, ওটা পানিও টানা লাগে। যারা এলার্জিক প্রবলেম আছে এটা পানি শরীরও লাগার লগালগ যেন লাগে, এখানের মাঝে খুব বেশি চুলকায়, প্লাস এই জায়গা ফসি যায়, খুব খারাপ পানি তো, দূষিত পানি, বিষাক্ত একটা অবস্থা।
এখন মানুষের অবস্থা কি?
মানুষ তো খুব দুর্দশাগ্রস্ত, বিশেষ করে সি ব্লক যারা থাকেন, সাতত্রিশ আটত্রিশ নাম্বার রোড, এরার অবস্থা খুব বেশি খারাপ।